Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে বসে গেছি লিকার চা নিয়ে, সাথে কিন্তু চিড়ে নিয়ে বসে গেছি। তো এটা খেয়ে নিলাম। আর আজকে আমি বেরোচ্ছি আমার টিউশনের যে ফ্রেন্ডরা আছে তাদের সাথে, একটু দরকারে বেরিয়েছিলাম। তো বেশ কিছু এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য। তো অনেক দিন পর ওদের সাথে দেখা হবে, যেহেতু আমি এখন আর টিউশন পড়তে যাই না, ওদের সাথে আমার দেখা হয় না, আজকে অনেক দিন পরে দেখা হবে। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12টার মতো বেজে গেছিলো, 12টা কেন 12:30টার বেশি হয়ে গেছে। তো আমি একটু কিনেছিলাম পেঁয়াজি মুড়ি বাজার থেকে, তো সেটাই বাড়ি ফিরে খেতে খেতে এইদিকে দেখলাম কিছুটা রান্না শাশুড়ি মা করেছে। আমি ভাতটা বানিয়ে রেখে গিয়েছিলাম, শাশুড়ি মা দুটো তরকারি বানিয়েছে আর মাছটা দেখছি ভাজছে। তারপরে আবার আমি রান্না করতে বসে গেলাম। এই যে শাক ভাজা আর পটল ঝিঙের তরকারিটা শাশুড়ি মা করেছে, ভাতটা আমি করে রেখে গিয়েছিলাম। এসে আলু ভাজা করলাম, মাছের ঝাল করলাম, মাছ ভেজে আর ডালটা করলাম। তো এই রান্নাগুলো কমপ্লিট করে নিলাম, একেবারে দুবেলার করে নিয়েছি। তো তারপরে দেখো এখানে আমি একটু বিছানা টিছানা গুছিয়ে নিয়ে বসে গেছি এখানে নেল পালিশ পরতে। যেহেতু আজকে রথ আছে, বর আসবে, আসলে আমরা রথ দেখতে যাব সবাই মিলে। তো দেখো এখানে আমাদের বাড়ির বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি তিনজনকে, প্লাস আমার ভাই বোন আসবে, সবাই মিলে রথ দেখতে যাব। তো আমার ভাই বোন এখনও এসে পৌঁছায়নি, সেই কারণে আমরা তিনজনে দাঁড়িয়েছিলাম আর ওর কাকা একটু এগিয়ে গেছে আমার ভাই বোনকে আনতে। তো আমাদের বাজারের সামনের রথটাই আমরা যাচ্ছি আর কি, এবারে আমি আর দূরে যাচ্ছি না কোথাও। তো মেলায় এত ভিড় আর কাদা ছিল না, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আমি সেখানে ভালোভাবে কোনো কিছু ক্যাপচার করতে পারিনি, জাস্ট একটু ভিডিও করেছিলাম। অনেক ছোটো জায়গার মধ্যে রথটা বসে, মেলাটা হয়, আর কাদাও ছিল প্রচণ্ড। তো দেখো বাড়ি ফেরার সময় একটু আইসক্রিম কিনে দিয়েছিলাম ওদেরকে, আমি খাইনি আর আইসক্রিমটা, তো ওরা খেতে খেতে বাড়ি ফিরছিল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।